এক যুগের বেশি সময় ধরে ভারতীয় ক্রিকেটে রাজত্ব করেছেন রোহিত শর্মা ও বিরাট কোহলি। কিন্তু দু ওয়ানডে বিশ্বকাপে হয়তো এই দুই মহাতারকাকে দেখা নাও যেতে পারে। ভারতীয় ক্রিকেটে এই আলোচনাই এখন তুফান তুলেছে, কারণ ভারতের প্রধান নির্বাচক অজিত আগারকর নিজেই জানিয়ে দিয়েছেন, রোহিত কোহলির বিশ্বকাপে খেলা নিয়ে তিনি কোনো নিশ্চয়তা দিতে পারছেন না। দুই তারকার অভিজ্ঞতা বনাম নতুন প্রজন্মের উত্থান, এই লড়াই হতে যাচ্ছে ভবিষ্যতের ভারতের ক্রিকেটের সবচেয়ে বড় গল্প। রোহিত শর্মা ও বিরাট কোহলি, গত দেড় দশকে এই দুই ব্যাটসম্যান ভারতীয় ক্রিকেটকে এনে দিয়েছে অসংখ্য সাফল্য, ট্রফি আর গৌরব। তবে সময় এখন অন্যদিকে বইছে। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর দুইজনেই বিদায় জানিয়েছেন বিশ ওভারের ক্রিকেটকে। টেস্ট ক্রিকেট থেকেও বিদায় নিয়েছেন আগেই, এখন খেলছেন কেবল ওয়ানডেতে। কিন্তু প্রশ্ন উঠেছে, দু হাজার সাতাশ সালে হতে যাওয়া ওয়ানডে বিশ্বকাপে আদৌ কি দেখা যাবে এই দুই মহাতারকাকে? ভারতের প্রধান নির্বাচক অজিত আগারকর এই প্রসঙ্গে এনডিটিভি ওয়ার্ল্ড সামিটে বলেন, এই মুহূর্তে ওরা অস্ট্রেলিয়া সফরের দলে আছে। দুজনেই অসাধারণ ক্রিকেটার, কিন্তু আজ থেকে দু বছর পর পরিস্থিতি কেমন হবে সেটা বলা কঠিন। হতে পারে কোনো তরুণ ক্রিকেটার ওদের জায়গা নিয়ে নেবে। তিনি আরও যোগ করেন, শুধু কয়েকটা ভালো ইনিংস খেললেই বিশ্বকাপে জায়গা নিশ্চিত হয়ে যায় না। আমাদের সিদ্ধান্ত পরিস্থিতি বিবেচনা করেই নিতে হবে। শুধু রান নয়, জেতাতে পারে এমন ক্রিকেটার চাই। এই মন্তব্যের পরই ভারতীয় ক্রিকেটে শুরু হয়েছে আলোচনার ঝড়। কারণ দীর্ঘদিন পর এমন প্রথমবার নির্বাচক পরিষ্কার জানিয়ে দিলেন, রোহিত ও কোহলির মতো বড় নামকেও ছাড় দেওয়া হবে না যদি পারফরমেন্স ও ফিটনেস মানে না। এদিকে আরেকটি বিতর্ক তৈরি করেছেন ভারতের অভিজ্ঞ পেসার মোহাম্মদ শামি। সম্প্রতি তিনি অভিযোগ করেন, নির্বাচকরা তার ফিটনেস নিয়ে কোনো খোঁজ নেননি। তিনি বলেন, আমি রঞ্জি খেলছি মানে ফিট আছি, কিন্তু নির্বাচকরা যোগাযোগই করেনি। যদি ফিট না থাকতাম তাহলে ঘরোয়া ক্রিকেট খেলতাম না। এই অভিযোগের জবাবে আগারকার বলেন, ও যদি সরাসরি আমার সাথে কথা বলতো আমি ব্যাখ্যা দিতে পারতাম, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নয়। আমি জানি সেই পুরোপুরি ফিট ছিল না বলেই দলে নেওয়া হয়নি। ফিট থাকলে অবশ্যই ইংল্যান্ড সিরিজে বিমানের আসনে থাকত। নির্বাচক হিসেবে নিজের দায়িত্ব সম্পর্কেও স্পষ্ট ছিলেন আগারকার। তার ভাষায়, সবাইকে তুষ্ট করা সম্ভব নয়, আমাদের কাজ পনেরো জনের দল বেছে নেওয়া। এখন ভারতের ক্রিকেটে যে পরিমাণ প্রতিযোগিতা, তাতে সিদ্ধান্ত নেওয়া সহজ নয়। একটা সিদ্ধান্ত অনেকের কেরিয়ার ঘুরিয়ে দিতে পারে। রোহিত কোহলি, এই দুই নাম শুধু ক্রিকেটার নয়, ভারতীয় ক্রিকেটের আবেগ। কিন্তু সময়ের সাথে সাথে মাঠে জায়গা করে নিচ্ছে নতুন প্রজন্ম। তাই নির্বাচকের এই বক্তব্য হয়তো ইঙ্গিত দিচ্ছে এক নতুন যুগের সূচনার। আর তাই ভক্তদের মনে একটাই প্রশ্ন, দু বিশ্বকাপে কি থাকবে না ভারতীয় ক্রিকেটের এই দুই মহাতারকার শেষ নাচন?